নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য খুবই খুশির খবর, রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এখানে কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে এখানে আপনাদের পনেরোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের প্রত্যেককে কিন্তু ration card তৈরি করার জন্য। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আজকে বন্ধুরা আপনারা জানতে পারবেন আপনারা কীভাবে আপনাদের পরিযায়ী শ্রমিক যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা কি করে আপনারা আবেদন করবেন এবং আপনারা পনেরো দিনের মধ্যে কী কী করে আপনাদের ration card তৈরি করবেন, এ টু জেড প্রসেস কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনারা যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, একটি প্রতিবেদনের মাধ্যমে এখানে শুরু করে নিচ্ছি, যেখানে পরিযায়ী শ্রমিকদের যে ration card তৈরি করার কথা বলা হয়েছিল সেটি নিয়ে কি আপডেট উঠে এসেছে। দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে সমস্ত পরিযায়ী শ্রমিকদের ration card নেই অবিলম্বে তাদের কার্ড ইস্যু করতে হবে। এর জন্য সময় বেঁধে দিয়েছিল শীর্ষ আদালত। সেই নির্দেশ মেনেই অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের ration card দেওয়ার বিষয়ে তৎপর তৎপর হলো খাদ্য দপ্তর। পশ্চিমবঙ্গ বসবাসকারী পরিযায়ী শ্রমিকদের আগামী পনেরোই সেপ্টেম্বরের মধ্যে ration card দিতে হবে বলে খাদ্য দপ্তর তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো মূলত বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এখানে আজকে হলো পাঁচ তারিখ, হাতে কিন্তু দশ দিন আছে। এই দশ দিনের মধ্যে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের জন্য কিন্তু এখানে ration card তৈরি করতে হবে। কি করে তৈরি করবে সেটিও বন্ধুরা এখানে কিন্তু বলে দিয়েছে। চলুন বন্ধুরা, পুরোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, এখানে নিচে দিয়ে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা কি বলা হয়েছে, ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিকদের শ্রমিকদের তালিকা পেয়েছে খাদ্য দপ্তর। তাতে যেমন ভিন রাজ্য কাজ করা বাংলার পরিযায়ী শ্রমিকদের নাম রয়েছে, তেমনি পশ্চিমবঙ্গে বসবাসকারী ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নামও রয়েছে। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে সব মিলিয়ে এক লক্ষ চব্বিশ হাজার পরিযায়ী শ্রমিক রয়েছে যাদের ration card নেই। সংখ্যাটা খুব বেশি নয়, তবে তবে বলে তবে বলেই মনে হচ্ছে খাদ্য দপ্তর। এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের ration card দ্রুত ইস্যু করার নির্দেশ দেওয়া হয়েছে। কীভাবে তাদের ration card ইস্যু করতে হবে সেই কথাও খাদ্য দপ্তরের তরফ থেকে কিন্তু স্পষ্ট করে জানানো হয়েছে। চলো বন্ধুরা, কী করে ration card ইস্যু করবে সেটিও এখানে জেনে আসি। তো এখানে বলা হয়েছে, সূত্রের খবর সুপ্রিম কোর্টের নির্দেশ পরেই পরিযায়ী শ্রমিকদের সংখ্যা পরিসংখ্যান জানতে রাজ্য এবং অন্যান্য রাজ্যের শ্রম দপ্তরের কাছ থেকে তথ্য সংগ্রহ করা শুরু করেছে খাদ্য দপ্তর। তাতে জানা যায় ইতিমধ্যেই বহু পর্যায়ের শ্রমিক ration card পেয়েছে পেয়ে গিয়েছেন। তবে ration card না পাওয়া পরিযায়ী শ্রমিকদের সংখ্যা হলো এক লক্ষ চব্বিশ হাজার। খাদ্য খাদ্য দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে পুরো কাজটাই হবে অনলাইন। সেক্ষেত্রে এস এম এসের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে যোগাযোগ করা হবে। যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা রেশন কার্ডের জন্য আবেদন করেছেন তারা স্থানীয় খাদ্য দপ্তরে কিন্তু এখানে যোগাযোগ করার কথা কিন্তু বলা হয়েছে। আর কি বলা হয়েছে? আর এখানে বলা হয়েছে ration card ইস্যুতে ইস্যু ইস্যু করার জন্য আঞ্চলিক অফিসার ইন্সপেক্ট ইন্সপেক্টরদের নির্দেশ দিয়েছে যে খাদ্য দপ্তর। তাদের বলা হয়েছে যে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে যোগাযোগ করে কার্ড তৈরি করার ব্যবস্থা করা করতে হবে। এছাড়াও যাচাইয়ের সময় যাচাইয়ের সময় পরিযায়ী শ্রমিক বা তাদের পরিবারের কোনো সদস্য কার্ড আছে কি না তাও দেখ তাও দেখতে হবে। যদিও তাদের কার্ড নিষ্ক্রিয় থাকে তা তাহলে সক্রিয় করে দিতে হবে। ডিলারদের সংগঠনের বক্তব্য, জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে রাজ্যের কাছে থাকা কোঠা থেকেই পরিযায়ী শ্রমিকদের কার্ড দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো মূলত বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এখানে পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের জন্য কার্ড তৈরি করার জন্য কিন্তু এখানে হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু পনেরো দিনের মধ্যে কিন্তু এখানে বলা হয়েছে যে আপনাদের যে পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের জন্য কিন্তু কার্ড কিন্তু তৈরি করে দিতে হবে। এখানে কিন্তু তোলপাড় লেগে গেছে। তো মূলত বন্ধুরা এটি আপনাদের জানার ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।